হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলুর পাকোড়া। শীতের সকাল বা বিকালে এরকম মুচমুচে আলুর পাকোড়া হলে কিন্তু সকাল বা বিকালের নাস্তাটা একদমই জমে যাবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আলুর পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে 4টা আলু খুব ভালো করে কুচি করে নিয়েছি। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা আর তার সাথে 1/4 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। সবশেষে 1 চা চামচ বা স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সরাসরি আলুর পাকোড়াগুলোকে ভেজে নিব। এর জন্য চুলাতে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর এই তেলের মধ্যে একটা একটা করে পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো পাকোড়াগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। দেখুন, পাকোড়াগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর পাকোড়াগুলোতে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখুন, আলুর পাকোড়াগুলো দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আর এই আলুর পাকোড়াগুলো যেমন মুচমুচে তেমন খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের এই সহজ আলুর পাকোড়ার রেসিপিটা আপনাদের সবারই ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।